আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 31 May 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত আজ হচ্ছে বৃহস্পতিবার, আগামীকাল হচ্ছে শুক্রবার। সো আমরা একদিন আগে কিন্তু এই পত্রিকাটি হাতে পেয়ে থাকি। সো এই ভিডিওতে আমি এই যে 31 May 2024 শুক্রবারের পত্রিকাটি আছে এটি সম্বন্ধে A to Z আলোচনা করব। সো এখানে সরকারি এবং বেসরকারি মিলে টোটাল 7000-এর অধিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্বন্ধে A to Z জানতে পারবেন। আর আপনাদের মধ্যে যারা বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য উত্তর সহ সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, সো এই সাজেশনগুলো যারা নেবেন তারা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে মূলত বিকাশ, রকেট, নগদ তিনটাই খোলা আছে। এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা জাস্ট এই নাম্বারে টাকাটি পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বললেই হবে। আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশন PDF ফাইলগুলো আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। প্রত্যেকটা মূল্য হচ্ছে 100 টাকা করে। যাই হোক, আমরা মূল টপিকে ফেরত আসি। তো দেখতেই পাচ্ছেন চাকরির সংবাদ 31 May 2024 শুক্রবার। সো আমি একটু জুম করে নিচ্ছি যাতে আপনাদের সবার দেখতে সুবিধা হয়। আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনে 112 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সহকারী হিসাব কর্মকর্তা নেওয়া হবে 19 জন, সহকারী মাঠ তত্ত্বাবধায়ক নেওয়া হবে 37 জন, উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন নেওয়া হবে 14 জন, উচ্চ বিভাগীয় সহকারী হিসাব নেওয়া হবে 15 জন, নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন নেওয়া হবে 14 জন, নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব নেওয়া হবে 13 জন। তো এই পদগুলোতে মূলত আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোন কোন জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন। মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা বাদে সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। আর আবেদনের যে ডেট সেটা হচ্ছে 27 মে আবেদন শুরু হবে, যা কিনা চলবে 13 জুন 2024 বিকাল 5টা। বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষে 85 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিস্টেম অ্যানালিস্ট নেওয়া হবে একজন, প্রোগ্রামার নেওয়া হবে একজন, সহকারী পরিচালক নেওয়া হবে 5 জন, হিসাবরক্ষণ কর্মকর্তা নেওয়া হবে একজন, জনসংখ্যক কর্মকর্তা নেওয়া হবে একজন, সহকারী প্রোগ্রামার নেওয়া হবে একজন, ফোরম্যান নেওয়া হবে একজন। বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন কুর্মিটোলা জেনারেল হাসপাতালে 85 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 4 জন, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নেওয়া হবে একজন, রিসিপশনিস্ট নেওয়া হবে 2 জন, অফিস সহায়ক নেওয়া হবে 76 জন।
সো এখানে A to Z দেওয়া আছে, বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন কর কমিশনার অঞ্চল 11 ঢাকায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উচ্চমান সহকারী নেওয়া হবে 11 জন। এখানে স্নাতক পাশ হলেই আবেদন করা যাবে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে 18 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ভিডিওটা আপনারা একটু স্টপ করলেও পুরো বিষয়টা জানতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর ডিসি অফিস গাইবান্ধায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 55 জনের। অফিস সহায়ক নেওয়া হবে 55 জন। এসএসসি পাশে আবেদন করা যাবে। বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে 16 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পোস্ট ডক্টরাল ফেলো নেওয়া হবে একজন, ডক্টরাল ফেলো নেওয়া হবে 2 জন, পোস্ট গ্রাজুয়েট ফেলো নেওয়া হবে 11 জন, MSc নেওয়া হবে 2 জন। বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর কুষ্টিয়ার ডিসি অফিসে কিন্তু 23 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে নিরাপত্তা প্রহরী 10 জন, পরিচ্ছন্নতাকর্মী 9 জন, মালি 1 জন, বেয়ারা নেওয়া হবে 2 জন, বাবুর্চি হচ্ছে 1 জন। এখানে আপনারা অষ্টম এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আবেদনের যাবতীয় তথ্যগুলো এখানে দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বসুন্ধরা গ্রুপে 13 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভিডিওটা স্টপ করে আপনারা বিস্তারিত দেখে নেবেন, তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর প্রাণ গ্রুপে চাকরি, ড্রাইভার নেওয়া হবে অষ্টম শ্রেণী পাশে, সিকিউরিটি গার্ড নেওয়া হবে অষ্টম শ্রেণী পাশে। এখানে পদ সংখ্যা অনির্দিষ্ট, আপনারা এখানে বিস্তারিত দেখে বুঝে শুনে তারপর আবেদনটি করবেন। এরপর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে 13 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখেন পদের বিবরণ সহ বিস্তারিত দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডে 3 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 2 জন। বাকি অংশটুকু তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনে 34 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হিসাব সহকারী নেওয়া হবে গ্রেড 1-এর জন্য 13 জন, উচ্চমান সহকারী নেওয়া হবে 4 জন, জব সহকারী নেওয়া হবে 7 জন, POL attend নেওয়া হবে 10 জন। এগুলোতে আপনারা এসএসসি ও এইচএসসি স্নাতক পাশ হলেই আবেদন করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 8 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে A to Z দেওয়া আছে, বাকি অংশটুকু আপনারা এই যে ওয়েবসাইট দেওয়া তাদের সেখানে কিন্তু পেয়ে যাবেন। এরপর গাজী গ্রুপে 20 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এক্সিকিউটিভ সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগের জন্য 20 জন, ওয়ান ব্যাংক পিএলসিতে 30 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়া যমুনা গ্রুপে 100 জনের সিকিউরিটি গার্ড লোক নিয়োগ করা হবে অষ্টম শ্রেণী পাশে, পাসপোর্ট 6 ইঞ্চি লম্বা হলে আবেদন করা যাবে। যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। এখানে বিস্তারিত দেওয়া আছে। এছাড়াও ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজে 37 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বেশ কিছু সংখ্যক পদ আছে, বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো আমরা কিন্তু শেষের পৃষ্ঠায় চলে এসেছি, কারণ প্রথম এবং শেষের পৃষ্ঠায় মূলত মূল মূল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো দেওয়া থাকে। এরপর মুক্তাগাছা পৌরসভায় 3 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ট্রাক চালক নেওয়া হবে একজন, জিপ চালক নেওয়া হবে একজন, রোড রোলার চালক নেওয়া হবে একজন। অষ্টম শ্রেণী পাস এবং এসএসসি পাস হলে আবেদন করা যাবে, সেক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
MRS industries লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে A to Z দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটা পেয়ে যাবেন। এখানে তারাবো পৌরসভায় কার্যালয়ে দুইজনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিস্তারিত দেওয়া দেখে নেবেন এখান থেকে। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সাথে দেখতে পাচ্ছেন শিভাসুতে চাকরি, সেখানে তিনজনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবার বিএম ফাউন্ডেশনের চাকরি দুজনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত দেওয়া আছে। ইউনিক হসপিটালের চাকরি, সেখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে A to Z দেখে নেবেন, ঠিক আছে। এরপর লালন বিজ্ঞান ও কলা বিশ্ববিদ্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে A to Z দেওয়া আছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি, গাড়ি চালক নেওয়া হবে, জেএসসি পাশ হলে আবেদন করা যাবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আপনারা এগুলো বিস্তারিত দেখে নেবেন। আর ডান দিকে কিন্তু দেওয়া আছে এক নজরে জব সংবাদ, Gazi group, Karnaphuli group, Nabil group, Madina group, IPDC finance group, NASA group, তারপর Pran group, SA group of industry সহ আরও কিন্তু কিছু বেসরকারি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এগুলো আপনারা এখান থেকে বিস্তারিত দেখে বুঝে শুনে তারপর আবেদনটি করবেন। বন্ধুরা, এই ছিল 31 May 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরির সংবাদ যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আমি আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।